কুষ্টিয়ার কুমারখালীতে জোরপূর্বক জায়গা জমি দখল করে নেওয়ার অভিযোগ, মানছে না আদালতের রায়। বিস্তারিত থাকছে এম এ শাহিন হোসেনের প্রতিবেদনে। কুমারখালী উপজেলার শিলাইদহ ইউনিয়নের নাউথি ভবানীপুর গ্রামের মৃত মাতান শেখের ছেলে সাদেক আলী কুমারখালী থানাতে ৮ জনের নাম উল্লেখ করে লিখিত অভিযোগ দায়ের করে। মৃত আহমদ আলীর ছেলে মোহাম্মদ আব্দুস সালাম শেখ, মোহাম্মদ সিদ্দিক শেখ, মোহাম্মদ সাইদুল শেখ গংদের বিরুদ্ধে। গ্রাম নাউথি ভবানীপুর। সাদেক আলী বলেন, আমার সম্পত্তি নিয়ে দীর্ঘদিন যাবৎ বিরোধ সৃষ্টি করে আসছে। সাদেক আলীর সম্পত্তি ভাগ বন্টন করে দেয় না এবং সাদেক আলীর সম্পত্তি জোরপূর্বক দখল করে নিয়েছে। পরবর্তীতে কুমারখালী বিজ্ঞ সহকারী জজ আদালতে একটি দেওয়ানি মামলা বিচারাধীন আছে। গতকাল ৬/৬/২০২৫ তারিখ সকাল আনুমানিক ৮টা ৩০ মিনিটের সময় জরিমানা সংক্রান্ত ও পূর্ব শত্রুতার জের ধরে বিতর্ক হামলা করে একজনকে কুমারখালী উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে চিকিৎসা দেন।
থানা কুমারখালী, জেলা কুষ্টিয়া। আমার নাম সাদেক শেখ, বাপের নাম আতান শেখ, গ্রাম নাউতি ভবানীপুর, ইউনিয়ন শিলাইদহ, থানা কুমারখালী, জেলা কুষ্টিয়া। পাবো আমরা দেয় না, জোর করে তারা খায়। আপনি ক্ষমতায় ১৭ বছর খেয়ে গেছে, এখনও খাতে চাই। তাই আমি তাই দাবি করেছি, আমাদের মারধর করেছে। মামার নাম সালাম শেখ, বাবার নাম আহম্মদ শেখ, কালাম শেখ, বাবার নাম মোহাম্মদ শেখ, আরও অনেকেই আছে। আমরা দলিল সম্পত্তি আছে, অংশ পাবো, অংশ সম্পত্তি আছে আজমা। মামলা এখন ওই চলতেছে, মামলা যখন রায় হয় তারা এই জমি পর সেখানে আসতে পারে, তাতে আগেই তারা আসে। এর বিচার চাচ্ছে, আমি জমি আদায় করে নেব, জমি পাবো, জমি দিতে হবে। তারা আমলিগ, আমরা বিএনপি।
আমাদের ২০২২ সালে একটা কেস হয়, বাদী আব্দুল বারেক। আমাদের বিশেষ গোষ্ঠীর মূল যারা অংশীদার তাদের নিয়ে একত্র করে সে বাদী হয়ে কেস করেছে। মামলা নাম্বার ২৫৯, বিবাদী আব্দুল রশিদ। এখন আজ সকালে আমি কাজে যাব, হঠাৎ মারি দেই এরা সব ঢাল সরকি নিয়ে আসে, এই ধান আমার বাড়ির ঘরে কুপাকুপি কি করেছে, আমারও খোয়া লাগেছে, আমার মেজমার খোয়া লাগেছে আহত, আমার বড় ভাই সলিম শেখ তারও খোয়া লাগেছে বুকে, অনেকেরই খোয়া লাগে, তারা আহত হয়ে তারা হাসপাতালে। শেষ খতিয়ানে ১২৩ খতিয়ানের জমি তারা দাঁড়িয়ে আছে, এটা হলে ৪১৭ নম্বর দাগ নম্বর, যে জমিনে বর্তমান কেন্দ্র আর এস হলে ৪১৭। তারা রাজনীতির সাথে জড়িত ছিল।
আমলিগ দল করতে আমরা ধরো নিরীহ লোক, আমরা খেটে খাওয়া মানুষ, আমরা গেলি পায় তারা হাসি কাশি লাঠি ফালা নিয়ে আসে, আমার মারতে আসে, আক্রমণ করেছে। আমি সুস্থ বিচার চাচ্ছি। আর আমাদের এই জমিটা যাতে কেস চলমানকালে কোনো এখানে বিল্ডিং কিংবা কোনো কনস্ট্রাকশনের কাম যাতে না চলে, এটা আমি কেসের মাধ্যমে যারা পাবে তারপরে এসে এই জমির পাট যায় করা হোক করবে।
আল্লাহ আমার নবাব ওই নারকেল গাছের হইতেন খোয়া মাঝে।
আজকে যে সকালে যে ঘটনাটি ঘটছে, আসলে এটা আমরা কখনো চিন্তাও করতে পারিনি। আর যাদের সাথে ঘটছে জমি সংক্রান্ত ব্যাপারে তাদের সাথে আমাদের কোনো দ্বন্দ্ব বা বিরোধ নাই। ১৪৪ ধারা বাতিল করেন এবং রায়তে ক্লিয়ার আছে যে এখানে উভয় পক্ষকে শান্ত থাকার কথা বলছেন এবং যার যার জায়গা সেই সে ভোগ দখল করবেন।
ওরা বললো যে এখানে আমরা জমি পাবো, আপনারা বসেন, বসিয়া যদি আমরা না পাই তাহলে নেব না। ওরা গার জোরে বলে যে এই জমি আমরা ইউনিয়ন পরিষদ যে রায় দিক, এই জমি আমার, আমরা কারোর কথা মানিনি।
আজকে শুধু আমি বাড়ি করতে যাইনি, সামান্য খোয়াটুকু একটা মেশিন এসে ভাঙতে গেছি, তারপর আমাদের বাড়িতে ঢুকে এমনভাবে অ্যাটাক করছে, আমাদের ঘর ভাঙছে।
আদালত বিবাদীয় জমিতে শান্তি শৃঙ্খলা বজায় সহ বজায় থাকবে এবং যে যে অবস্থান আছে সেই সেই অবস্থানে থাকবে।